হ্যালো বন্ধুরা, আমি ওসমান বলছি, আর আমার চ্যানেলটার নাম হচ্ছে MASTER CAR CAMPER। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর ভিডিও এই চ্যানেলে আপলোড করি এবং তোমরা দেখো। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই পুশ করবে, কারণ আমি যখন কোনো বেড়ানোর ভিডিও ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে আপডেট পাবে তোমরা। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর লাইক শেয়ার করে আমাকে অবশ্যই মোটিভেট করবে বন্ধুরা। বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি। আপাতত আমি কলকাতা স্টেশনের দাঁড়িয়ে আছি, এখান থেকে আমি ট্রেন ধরবো। আজ হচ্ছে 18ই সেপ্টেম্বর, এখন সময় হচ্ছে 10টা 20। আর আমার ট্রেনের টাইম অবশ্যই তোমরা বুঝতে পারছো কলকাতা স্টেশন থেকে কি ট্রেন ছাড়ে, সেটা হচ্ছে জম্মু তাওয়াই এক্সপ্রেস। তো এই ট্রেনটা এখন 11টা 45 মিনিটে, সকাল 11টা 45 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছাড়ে এবং এটা দুদিন পর জম্মু তাওয়াই সকাল 8টা 50 মিনিটে এটা জম্মু তাওয়াইয়ে ঢুকবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, কলকাতা স্টেশনের ব্যস্ততা তোমরা দেখো। কলকাতা স্টেশন থেকে এখন অনেক ট্রেন ছাড়ে, নানান জায়গায় ট্রেন ছাড়ে এখন। কলকাতা স্টেশন অর্থাৎ চিতপুর স্টেশন যেটা, তো এখান থেকে অনেক ট্রেন এখন দূরপাল্লার ট্রেন ছাড়ছে। তো আমি তো আগেই বলেছি তোমাদের, আমি কলকাতা স্টেশনে দাঁড়িয়ে আছি। তোমরা কলকাতা স্টেশনের ছবিটা দেখো, মোটামুটি তোমাদের ভালো লাগবে অবশ্যই। কলকাতা স্টেশনের ছবি এই হলো।
এটা হচ্ছে মেন এন্ট্রি গেট। ঠিক আছে বন্ধুরা, রাখছি। হ্যাঁ, আগে আবার ভিডিও আপলোড করছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কলকাতা স্টেশনের টিকিট কাউন্টার। আর দেখো এই জায়গাটা কি সুন্দর সাজানো গোছানো, দারুণ লাগছে এখানটায়। আর এখানে দেখো ফুড পার্ক আছে, যেটার নাম ফুড ট্রাক। আর এই দেখো ওয়েটিং লাউঞ্জ আছে ভিতরটা। এখানে ওয়েটিং লাউঞ্জে নানা রকম খাবারও পাওয়া যায়। দেখো কত সুন্দর সুন্দর সব খাবার আছে। এখানে কেকের দোকান আছে, প্যাটিসের দোকান আছে, এখানে বসে খাওয়া যায়। এই দেখো ওয়েটিং লাউঞ্জ। তো তোমাদের এটা দেখাচ্ছি, তোমরা কলকাতা স্টেশনে এলে এগুলো দেখতে পাবে, এগুলো অবশ্যই দেখবে তোমরা। হ্যাঁ বন্ধুরা, এই যে ট্রেন 13151 কলকাতা জম্মু তাওয়াই, এই ট্রেনেই আমাদের সিট পড়েছে। এই ট্রেনেই আমরা যাব বা আমি যাব। দেখি এখনো ট্রেন প্ল্যাটফর্মে এসে গেছে, দরজা এখনো খোলেনি। তো দেখি দরজা খুলুক ট্রেনের, তারপরে। হ্যাঁ বন্ধুরা, এখনো ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়লে তোমাদের আপডেট দিচ্ছি। এই ছাড়লো বন্ধুরা,
जल्दी भागेगा तो पानी कौन कैसे पिएगा?
এই ট্রেনটা ছাড়লো,
इतना जल्दी भागेगा पानी
একটু যাক, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ট্রেনটা ছাড়ছে, এই যে যাচ্ছে।
বেরোচ্ছে আস্তে আস্তে, একদম কারেক্ট টাইমে ছেড়েছে, কোনো লেট নেই। হ্যাঁ বন্ধুরা, ডানকুনি পার হচ্ছি, তোমরা দেখো এই ডানকুনি পার হচ্ছি, ডানকুনি প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছে গাড়িটা। এটা ডানকুনি স্টেশন, ডানকুনি পার হয়ে গেলাম। কামারকুণ্ডু স্টেশন দেখো, এটা একেবারে এই দেখো কামারকুণ্ডু। এখানে ট্রেনটা 3 মিনিট স্টপেজ আছে। দেখো এই দাঁড়ালো গাড়ি, এটা এই কামারকুণ্ডু স্টেশনে গাড়ি দাঁড়িয়ে গেল, এখানে স্টপেজ আছে, ঠিক আছে।
नहीं, अब नहीं, वो वाला नहीं।
হ্যাঁ বন্ধুরা, বর্ধমান এলো গাড়ি, একবার নেবি কি দেখো বন্ধুরা, বর্ধমান প্ল্যাটফর্মটা একবার দেখে নাও কি ভিড়, আর প্রচুর লোক সমাগম বর্ধমানে, একবার দেখে নাও। বর্ধমানে আমি দাঁড়িয়ে আছি, বর্ধমান স্টেশনে। দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড় বন্ধুরা বর্ধমান স্টেশন, ভালো করে দেখো বন্ধুরা। বন্ধুরা চলে এসেছি দুর্গাপুর। দুর্গাপুরে এখন ট্রেন দাঁড়িয়ে আছে, দুর্গাপুরে আমি আর নামিনি, ভিতর থেকেই ছবিটা তুলছি।
জোড়া 30 টাকা, ঠান্ডা জল বলে দু বোতল 30 টাকা, জোড়া 30।
মোটামুটি টাইমেই চলছে গাড়ি, 2-5 মিনিট লেট আছে। চলে এলাম কুমারডুবি, আমাদের বাংলার শেষ স্টেশন এই ট্রেনের জন্যে। এরপরে আমি ধানবাদ ঢুকে যাব। ধানবাদ মানে ঝাড়খণ্ডে। এরপরে স্টপেজ ধানবাদ। ট্রেন বড্ড স্লো যাচ্ছে, বড্ড স্লো যাচ্ছে ট্রেন। এত লম্বা জার্নি, কখন পৌঁছবো জানি না। হ্যাঁ, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। দেখো ঝাড়খণ্ড কি সবুজ, চারিদিকে সবুজ হয়ে আছে একেবারে, আর তার মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে, এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। দেখো একেবারে সবুজ, গ্রিন ঝাড়খণ্ড যাকে বলে, একেবারে সেই দারুণ লাগছে বন্ধুরা। চলে এলাম ধানবাদ। দেখো তোমরা,
13151 Jammu Tawi Express from Kolkata to Jammu Tawi has arrived on platform number 3.
এটা Dhanbad junction.
गाड़ी संख्या 13151 Jammu Tawi Express Kolkata Jammu Tawi 3 पर आ चुकी है।
ধানবাদ খুব বড় স্টেশন এই লাইনের। মোটামুটি ট্রেন আধ ঘন্টা লেট আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
May I have your attention please? Train number 13151 Jammu Tawi Express.
Dhanbad চলে এসেছি। দেখো তোমরা, এটা ছোটনাগপুর মালভূমি অঞ্চল দিয়ে আমি যাচ্ছি। এই দেখো কেমন, এখানে মাঝে মধ্যে এরকম ছোট ছোট টিলা দেখতে পাবে।
এই দেখো, এই যেমন এই একটা টিলা দেখা যাচ্ছে, এরকম টিলা তোমরা মাঝে মধ্যেই দেখতে পাবে বন্ধুরা। তাহলে চলো।
हावड़ा से
এটা গোমা
हावड़ा से ट्रेन चले हावड़ा
স্টেশন এসে গেছি, দেখো তোমরা,
100 रुपये ठीक है, 100 रुपया
বেশ জমজমাট স্টেশন গোমা। আর একটা উল্টো দিকে গাড়ি দাঁড়িয়ে আছে,
और हम सोए
আমাদের গাড়ি ঢুকলো গোমা।
रोबो समझाता है दिन खराब है तो जाना नहीं बोले।